ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন লা মান ওয়ালা কাইফ, লা মানা ওয়ালা কাইফ, এটা এখান দ্বারা বোঝা যায়। অর্থাৎ তুমি কাইফা কাইফা কিরকম কিরকম যেমন বলবা না, তেমনি মানাহু মানাহু ব্যাখ্যা করতে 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 একসময় কি হয়ে যায়, এগুলি বেদার দিকে নিয়ে যায়। ওই ওই ব্যাখ্যা ওই অর্থ করবে না যে অর্থটা বেদার দিকে নিয়ে যায়, বা ওই অর্থটা করবে যে একটু স্বাভাবিকভাবে পড়লে বুঝে আসে। এই জন্য আমরা আমাদের সিফাতের যে যে সমস্ত সিফাতের যে নীতিমালা আছে, এই নীতিমালার মধ্যে একটা নীতিমালা হচ্ছে এটা, সিফাতের নীতিমালা একটা নীতিমালা হচ্ছে এটা যে সিফাতের বাহ্যিক অর্থ করতে হবে, আর বাহ্যিক অর্থ বোঝা যাবে মুতাবাদিল আযহান, পড়ার পরে সাথে সাথে জেহানের মধ্যে এটা আসবে, এটাই ও ব্যাখ্যা করে আরেকটা নিয়ে যাওয়া, এটাও এক অর্থ বাইর করে অর্থাৎ অর্থাৎ করতে করতে যেটা করে, এটা করে কারা? বেদাতির আশারি মাতুরিদের। সবসময় দেখবেন যে অর্থাৎ এটা, অর্থাৎ এটা। আমি ওই দিন ইসলামী বিশ্ববিদ্যালয়ে ফজর নামাজ পড়তেছিলাম, ইমাম সাহেব ব্যাখ্যা করতেছিলেন কোনটা জানেন, যে কেউ আল্লাহর দিকে এক বিগত আসে, তিনি আল্লাহর দিকে, আল্লাহ তার দিকে এক হাত আসে, তো বলছে আল্লাহর রহমত আসে। তো আমি অনেক ব্যাখ্যা করছিল, যাওয়ার পর আমি আবার বসে গেলাম, বললাম যে না, রহমত না, আল্লাহ আসেন, কিন্তু ধরনটা আমরা জানি না, এইটাই বলতে হবে আমাদেরকে। কামাইয়া লিখু বিজালালি আজমতি, আল্লাহ তাআলার রহমত আসে বলে তো আল্লাহ তাআলার রহমত তো সবসময় আসে, যে আলাদা করার দরকার ছিল। এই নৈকট্যের সাথে এই নৈকট্যের সাথে আল্লাহর রহমতের সম্পর্ক তৈরি না করে এই নৈকট্য, এটা খাস স্পেশাল নৈকট্য, এটা বান্দা বুঝতে পারে, অনুভব করতে পারে, এটাকে রহমত দিয়া ব্যাখ্যা করে অর্থাৎ অর্থাৎ দিয়ে বলে নষ্ট করে দেবেন না। এরা কি করে অর্থাৎ অর্থাৎ যে নির্ধারণ, এটাই ইমাম আহমদ নিষেধ করছে যে লা মানা ও লা কাইফ, তুমি কাইফ ধরন যেমন নির্ধারণ করবে অনুরূপভাবে অর্থাৎ অর্থাৎ করে আরেকদিকে অর্থ খারাপ অর্থ, মানে এই যে অর্থ গ্রহণযোগ্য যাবে না, গ্রহণ করা যাবে না, সে অর্থ নিয়ে এসে এখানে যুক্ত করে দিতে পারবে না। এটা হচ্ছে এই অর্থের বিষয়টা বা তাওয়িলের বিষয়টা আমরা বুঝতে পারি।